স্কিনের সাথে গাট হেলথ বা পরিপাকতন্ত্র কিন্তু খুবই ডিরেক্টলি প্রপোর্শনেট, অনেক মিল রয়েছে। আপনার যদি একটি হেলদি বাউল সিস্টেম না থাকে তাহলে কিন্তু দেখা যায় সেই মানুষটার স্কিনে অনেক বেশি একনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট হয়। এই যে আমরা এত খাবার দাবার গ্রহণ করি, এগুলোর ভালো দিকগুলো কিন্তু আমাদের স্কিনে আমাদের প্রত্যেকটা কোষে পৌঁছে যায় ব্লাডের মাধ্যমে। বাট টক্সিন যে পদার্থগুলো আছে যেগুলো ক্ষতিকর বা আমার বডিতে দরকার নেই, সেগুলো কিন্তু স্টুল অ্যান্ড ইউরিনের মাধ্যমে আমাদের বডি থেকে বের হয়ে যায়। বাট আপনার যদি আপনার একটা হেলদি বাউল সিস্টেম না থাকে, আপনার যদি কনস্টিপেশনের প্রবলেম ফেস করতে হয় বা ক্রনিক ডায়রিয়ার সমস্যা থাকে, কিংবা যাদের আইবিএস এর প্রবলেম আছে, ইরিটেবল বাউল সিনড্রোম আছে, হেভি মিল ইনটেক করার পরে পেটে মোচড় দিয়ে অ্যাবডোমিনাল ক্রেম্প হয়ে ওয়াশরুমে যেতে হয়, কিংবা দুধ বা দুধে তৈরি খাবার খেলে ওয়াশরুমে যেতে হয়, ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা যাদের আছে, প্রত্যেকটা একটা সাইন যে আপনার যে পরিপাকতন্ত্র আছে তার ইমিউনিটি কমে গেছে, উইক একটা ইমিউনিটি আছে, পরিপাকতন্ত্র দুর্বল হয়ে গেছে। এবং ওইসব মানুষের বডিতে কিন্তু তখন টক্সিন সাবস্টেন্স গুলো বের না হয়ে থেকে যায়, যেটা পরবর্তীতে স্কিনে গিয়ে একনি, পিম্পল, ব্লেমিশ এবং আদার স্কিন ডিজিজের মতো ব্রেকআউট করে ফেলে। সো আমাদের এমন কিছু খাদ্য তালিকা রাখতে হবে যেটা আমাদের বাউল হ্যাবিটকেও রেগুলার রাখবে, পাশাপাশি আমাদের স্কিনকে super beautiful whitening brightening skin tone পেতে আমাদেরকে সাহায্য করবে। সো হোয়াইটেনিং ব্রাইটেনিং এর mother of all whitening brightening element তো গ্লুটাথিয়নকে বলা হয়। এখন আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে আপনি গ্লুটাথিয়ন সাপ্লিমেন্ট নিচ্ছেন এবং আবার দেখা যাচ্ছে বাউল হ্যাবিটটাকে রেগুলার রাখতে, সুস্থ রাখতে, উইক থেকে স্ট্রং করতে আপনি নিচ্ছেন অ্যানাদার সাপ্লিমেন্ট। সো আপনার এক্ষেত্রে কিন্তু কস্টটা বেড়ে যাচ্ছে। সো দুটো প্রোডাক্ট পারচেস করতে হচ্ছে এবং একসাথে দুটো প্রোডাক্ট মেনটেন করা কিন্তু অনেক কষ্টকর। সো আপনাদের এই কথাগুলো চিন্তা করে, যেহেতু স্কিনের সাথে বাউলের একটা সম্পর্ক রয়েছে, সেজন্য কিন্তু Made in Korea থেকে ইম্পোর্ট করে আমরা নিয়ে এসেছি এমন একটি প্রোডাক্ট যেটি আপনার স্কিনের সাথে সাথে আপনার বাউল হ্যাবিটটাকেও সুস্থ করে রাখবে। অ্যান্ড Relumins Skin Care ফার্মায় পেয়ে যাচ্ছেন 20+ দেশে 200+ ব্র্যান্ডের 5000+ প্রোডাক্ট, যেটা আপনাদের পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডির প্রত্যেকটি প্রবলেম নিয়ে কিন্তু সলিউশন নিয়ে হাজির হয়ে গেছে 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট নিয়ে। আজকে ঠিক তেমন একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আজকে কলাবাগান ব্রাঞ্চে আছি আর আমার হাতে রয়েছে Made in Korea থেকে ইম্পোর্ট করা Gra'Bio Lacto n বিউটির এই ডায়েটারি ফুড সাপ্লিমেন্টটি। সো টোটাল এই ফুড প্যাকেজে আপনি 30 স্যাচেট পেয়ে যাচ্ছেন পাউডার ফর্মে, এখানে পেয়ে যাচ্ছেন এই ফুড সাপ্লিমেন্ট। সো এই ফুড সাপ্লিমেন্টে কি আছে? এই ফুড সাপ্লিমেন্টে আছে প্রোবায়োটিক, যেটা আপনার গাট ইমিউনিটিকে বৃদ্ধি করবে, আপনার পরিপাকতন্ত্রকে সুস্থ করে একটা রেগুলার বাউল হ্যাবিট, একটা সুস্থ বাউল হ্যাবিট মেনটেন করতে হেল্প করছে। আমরা জানি প্রোবায়োটিক আমাদের নর্মাল ফ্লোরা বা নর্মাল ব্যাকটেরিয়ার গ্রোথকে বাড়িয়ে দেয়, যার মাধ্যমে এই আইবিএস, ল্যাকটোজ জাতীয় সমস্যা, বদহজমের সমস্যা দূর করে দিচ্ছে। অ্যান্ড এখানে অ্যাড করা আছে আপনার স্কিনকে বিউটিফুল গর্জাস করার জন্য গ্লুটাথিয়ন রয়েছে, হায়ালুরোনিক অ্যাসিড, কোলাজেন এবং ভিটামিন সি। সো এইগুলো হচ্ছে ডিরেক্ট স্কিনের উপর কাজ করে স্কিনকে 5 to 8 years পর্যন্ত ইনক্রিজ করে দিচ্ছে, হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে, বৃদ্ধি করে দিচ্ছে। পাশাপাশি আপনার স্কিনকে অ্যান্টি এজিং প্রসেস অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন প্রোভাইড করছে, যাতে কেউ আপনার স্কিন দেখে বুঝতে না পারে আপনার রিয়াল বয়স মনে হয় 14-15 বছরই থেমে গেছে। এবং ভিটামিন সি নিজেও একটা অ্যান্টিঅক্সিডেন্ট, স্কিনকে টকটকে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা শেড পেতে হেল্প করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে। অ্যান্ড এখানে এক্সট্রা করে কোলাজেনও অ্যাড করা আছে। আপনারা যারা চাচ্ছিলেন গ্লুটাথিয়ন এবং কোলাজেন একত্রে আছে এমন একটা ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করতে, আপনাদের জন্য কোরিয়ার এই সাপ্লিমেন্টটি বেস্ট চয়েস হবে, কেননা এটা আপনাকে কোরিয়ান গ্লাস স্কিন পেতেও হেল্প করছে। সো আপনারা যারা চাচ্ছেন আপনার স্কিনকে বিউটিফুল রাখার পাশাপাশি আপনাকে একটা হেলদি বাউল সিস্টেম মেনটেন করতে, আপনার একটা পরিপূর্ণ সুস্থ আপনার হচ্ছে পরিপাকতন্ত্র চাচ্ছেন যারা, তারা নিয়ে নিতে পারছেন মেড ইন কোরিয়ার গ্লুটাথিয়নের এই ডায়েটারি ফুড সাপ্লিমেন্টটি পাউডার ফর্মে, যেখানে প্রোবায়োটিকও অ্যাড করে দেওয়া আছে।